তুমি কি কাগজ মুখে করে বসে আছো বলো দেখিনি?
হুম হুম হুম।
হ্যাঁ, হুঁ, আমার কোনো কথা কি তোমার কানে যাচ্ছে? ও ও, কি মুশকিল এই যে পড়েছি।
আবার আবার নতুন করে কোন মুশকিলে পড়লে? ও, তোমাকে নিয়ে তো আমি।
হ্যাঁ, আমাকে নিয়েই তো তুমি মুশকিলে পড়ো, তাই না? ও হো, এত কাল তোমার সংসারে এসেছি, সে তো খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, হ্যাঁ? ছেলে মেয়ে শাশুড়ি, আর তার উপর গোদের উপর বিশ্বনাথে তুমি আছো। সারাক্ষণ তো তোমাদের খিদমত খাটতে খাটতেই আমার সময় চলে যায়, সময় চলে যায়। আর এদিকে আমার যে শরীরে কত রোগ তাকে কেউ জানে বলো? নাকি বললে বিশ্বাস করে? তোমার কোনো তো হুঁশই নেই।
হুঁশ নেই সেটা বলি কি করে বলো তো? সারাক্ষণই তো। যাক সে যাক গে, তার নতুনটা কি হলো?
আরে বাবা, নতুন কি আবার হবে? ওই তো আমার পিসেমশাইকে দেখতে গেলাম না কালকে হসপিটালে, তো তোমাকেও তো কত করে বললুম, তো তুমি তো গেলেই না।
আরে আমি তো কদিন আগেই দেখে এসেছি, তাই কাল আর কেন? তার কি আবার বেশি বাড়াবাড়ি হলো নাকি?
না না, বাড়াবাড়ি কিছু হয়নি, মানে ওইরমই আছেন। আসলে আমি না ওই ওনার যখন দেখছিলাম, ডাক্তাররা সব যখন বলা বলি করছিলেন আর কি।
ব্যাস হয়ে গেল।
মানে তুমি কি কিছু বললে?
না না না, বলে যাও বলে যাও।
না মানে ব্যাপারটা হচ্ছে জানো, আমি না শুনেই বুঝতে পেরেছি ওই রকম, ঠিক ওই রকম কিডনির সমস্যা আমার হয়েছে।
ও, এবারে কিডনিটাও যোগ হলো তাহলে, বাহ। তা তুমি তো যা শুনবে তাই তোমার হয়েছে বলে মনে হয়।
ও, কি মুশকিল এই যে পড়েছি। আচ্ছা, আমার কোনো কথা কি তোমার বিশ্বাস হয় না? আচ্ছা, এই যে গত সপ্তাহে তোমার সেজো মাসিমা এলেন, ছেলে আর বৌমা ধরাধরি করে নিয়ে এলো, তা তার কি হয়েছে বলো দেখি? মাকে দেখতে যে এলেন, তা তার কি হয়েছে?
সে কি, সেজো মাসিমার তো হার্ট খুবই খারাপ, কিছুদিন বাদেই অপারেশন হবে। তাই মার সঙ্গে মানে তার দিদির সঙ্গে দেখা করে গেলেন অপারেশনের আগে, যদি এরপরে আসতে না পারেন।
হ্যাঁ, হার্টের অসুখ হয়েছে সেই কথা বলছি। আর ঠিক আমি তো শুনেছি, শুনেই বুঝতে পেরেছি জানো, যে আমারও না ওই ভাল্ব টাল্বগুলো সমস্ত একেবারে যাকে বলে সমস্ত সিম অকেজ হয়ে গেছে, মানে সিমটম তো সমস্ত একেবারে।
হ্যাঁ, একেবারে অক্ষর অক্ষর মিলে যাচ্ছে, তাই তো।
হ্যাঁ, তা যাচ্ছেই তো। কীরকম অদ্ভুত না তোমরা জানো, এই উনি চলে গেলেন আর আমি মাকে বললুম যে মা, আমার তো ভীষণ হার্টেরও গন্ডগোল। তা ও মা, তোমার মা কী করলেন জানো তো, মুখের মধ্যে একটা টপ করে পান তো পুড়ে দিলেন, পানটা পুড়ে দিয়ে বললেন, আ বৌমা, কী ব্যাপার কি তোমার কথা কথা খালি তুমি যা শুনেছ, মানে সঙ্গে সঙ্গে তোমার মনে হচ্ছে কি ওই তোমারও সেই রোগটা হয়েছে। আর তাই যখন তোমার এত মনে হয়, কি দরকার বাবু তোমার এত রোগী মানুষের সঙ্গে খুঁটিয়ে খুঁটিয়ে কথা বলবার যত সব। বলো দেখি আমি কি মুশকিলেই পড়েছি।
তা মা তো কিছু অন্যায় বলেননি। আর শুধু আমার মাকেই বা বলছো কেন, তোমার নিজেই মেয়েই তো বলে তোমাকে নাকি সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।
ওই তো
আর ছেলে সে তো তোমাকে বলে হাইপোকন্ড্রিয়া।
বলবে না, আমার ছেলে মেয়ে দুটোকে তো তোমরা সারাক্ষণ ধরে তোমরা মায়ে পড়ে ওই সব বলে বলে ওদের রোজ সমস্যা করে করেছো, একেবারে সহানুভূতি শূন্য দুটো মানুষ তৈরি হচ্ছে ওরাও। আচ্ছা বলো দেখি, কেউ কি বুঝতে পারে যে আমার কীরকম অবস্থা? আরে বাবা, গতকাল যা কাণ্ড হলো কি বলবো বলো তোমায়। এই তো আপনাদেরও যদি বলি না, আপনারা কেউ বিশ্বাস করবেন না যে গতকাল যা হলো।
কি হলো?
আরে আমি তো এই সংসারে এতটুকু সময় পাই না, কোনো মতে একটু বসেছি, একটু এক কাপ চা নিয়ে আর একটু কাগজটা দেখছি। তা কাগজের মধ্যে একটা লিভারের ওষুধের বিজ্ঞাপন দেখেছি। তা দেখি আমার মনে হলো এই তো সব উপসর্গ তো আমার একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। তা আমি একটু নিজের মনে বলে ফেলেছি যে হ্যাঁ এই ওষুধটা তো আমার কিনতে হবে, এটা তো আমার দরকার। মা, আপনারা বললে বিশ্বাস করবেন না, সে পারুলের মা যে ঘর মুছছিল তো আমি দেখি, সে পর্যন্ত আপনারা চিন্তা করুন যে সে পর্যন্ত কিনা মানে আসপদ্দাটা কতক্ষণ ভাবুন, আমাকে বলে বসল, এরকম যদি চলতে থাকে তাহলে তার পৃথিবীতে কোনো রোগ তোমার বাকি থাকবে না গো। হ্যাঁ, ভিতরে ভিতরে সব পা থেকে মাথা পর্যন্ত সব রোগ। তুমি হাসছো?
আসবো না, বোঝো ব্যাপার, শেষে কি না পারুলের মাও।
তা কি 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 বলতে চাইছো কি? কিচ্ছু তোমরা বোঝো না। আমার এতখানি এরকম কষ্ট, কিরকম একটা হৃদয়হীন মানুষ তুমি। হ্যাঁ, আমার এত কষ্ট আর তুমি সেটা নিয়ে হাসাহাসি করছো।
দেখো, এই অপবাদ তুমি কিন্তু আমায় দিতে পারবে না। বারবার তোমার সমস্ত টেস্ট করানো হয়েছে, পা থেকে একেবারে মাথা পর্যন্ত। এই তো এক সপ্তাহ আগে যে সমস্ত টেস্ট হয়েছে তার রিপোর্টগুলো তো এই দুদিন আগে এলো, কিচ্ছু পাওয়া যায়নি। তুমি তো ভালো করেই জানো। আর তাছাড়া ডাক্তারবাবু নিজেই তো বলেছেন কোনো সিরিয়াস অসুখ নেই তোমার, মানে অন্তত শরীরে তো নেই।
শোনো, একটা কথা বলি, ওই ডাক্তার না কিচ্ছু জানে না।
হ্যাঁ
হ্যাঁ, আমি এবার ওই ডাক্তার বদলাবো।
হ্যাঁ, আবার ডাক্তার বদলাবে? ওহ, কি মুশকিলেই যে আমি এবারে পড়েছি।